Welcome to dogzflight, যেখানে আমরা অন্ধবিশ্বাসকে হাসিয়ে হাসিয়ে অস্বস্তিতে ফেলি। আমি সুইটি বৌদি, আর আজ পার্ট 2-তে আমরা দেখব kushongskar কিভাবে সৌন্দর্য, বাচ্চা, এমনকি মাতৃত্বকেও রীতির নামে একটা শাস্তি বানিয়ে ছেড়েছিল।
হ্যাঁ, আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই প্রথাগুলো তৈরি করা হয়েছিল খুব ভালো কিছু বিষয়ের নামে, যেমন ধরুন সৌন্দর্য বা শিশুর সুরক্ষা, কিন্তু এর আড়ালে লুকিয়েছিল একটা অন্য উদ্দেশ্য। আজকের আলোচনায় আমরা সেই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব,
বোঝার চেষ্টা করব কিভাবে কুসংস্কারকে একটা নিখুঁত পাওয়ার সিস্টেম বা ক্ষমতার কাঠামো হিসেবে ব্যবহার করা হতো,
বিশেষ করে নারীদের বিরুদ্ধে।
তাহলে চলুন সেই কাঠামোটাকেই ভাঙা শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে উদাহরণটা আমাদের সোর্সগুলো দিচ্ছে সেটা সৌন্দর্যকে নিয়ে। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছু সমাজে নাকি বিবাহিত মেয়েদের সামনের পাটির দাঁত ইচ্ছে করে ভেঙে দেয়া হতো
বা কালো রং করে দেওয়া হতো। আমি এটা প্রথমবার পড়ে কিছুক্ষণ চুপ করেছিলাম।
ঠিক, এর পেছনের যুক্তিটা শুনলে আরও অবাক হতে হয়।
যুক্তিটা ছিল এমন যে স্ত্রী যদি খুব বেশি সুন্দরী হয় তাহলে তার দিকে অন্য পুরুষরা তাকাতে পারে,
আর তাতে পরিবারের তথাকথিত সম্মান নষ্ট হবে।
একদম। তাই সোজা সমাধান, সৌন্দর্যটাই কমিয়ে দাও, তাহলেই তো সমস্যা শেষ।
ভাইরে, এই লজিকটা কোথা থেকে আসে? আমাদের সোর্সগুলোতেও এই প্রশ্নটা তোলা হয়েছে যে এই একই যুক্তিতে তো সুদর্শন স্বামীদের নাক ভেঙে দেওয়া উচিত ছিল বা চোখ কানা করে দেওয়া উচিত ছিল।
ঠিক, কিন্তু সেটা তো হয়নি।
কেন হয়নি? তাহলে এই একপেশে নিয়মটা আসলে কিসের ইঙ্গিত দেয়? এটা কি সত্যি সম্মান রক্ষার জন্য ছিল?
এখানেই তো আসল কথাটা লুকিয়ে আছে। এটা সম্মান রক্ষার নামে আসলে ছিল নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার একটা পাশবিক উপায়।
নিয়ন্ত্রণ।
বিজ্ঞানের চোখে দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, দাঁত তো শুধু খাবার চিবানোর জন্য নয়।
না, একদমই না।
আমাদের মুখের যে গঠন, আমাদের কথা বলার ভঙ্গি, এমনকি আমাদের আত্মবিশ্বাস, এই সব কিছুর সঙ্গে দাঁত সরাসরি জড়িত। তো কারো দাঁত ভেঙে দেওয়ার মানে হল তাকে সময়ের আগেই একটা বার্ধক্যের দিকে ঠেলে দেওয়া, তার হাসিটাকেই কেড়ে নেওয়া।
তার মানে এটা শুধু একটা শারীরিক ক্ষতি না, এটা একটা মনস্তাত্ত্বিক হামলা।
একদম। তাকে বুঝিয়ে দেওয়া যে তোমার সৌন্দর্য তোমার নিজের নয়,
এটা পরিবারের সম্পত্তি।
হ্যাঁ, এবং ইচ্ছে মতোটা কেড়ে নেওয়া যায়।
আর এই ভয়ঙ্কর প্রথাটাকে সমাজে জায়েজ করার জন্য কি ব্যবহার করা হতো? অজ্ঞতা।
ঠিক তাই, অজ্ঞতা। যেমন ধরুন, আমাদের সোর্সগুলোতে দাঁতের পোকার একটা খুব মজার ধারণা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমিও শুনেছি ছোটবেলায়।
পুরনো দিনে মানুষ বিশ্বাস করত দাঁতের ভেতরে নাকি এক ধরনের পোকা থাকে,
আর সেই পোকার কারণেই দাঁতে ব্যথা হয়, দাঁত নষ্ট হয়।
একদম। এই ধারণাটা পৃথিবীর অনেক জায়গাতেই ছিল।
কিন্তু আধুনিক দন্তবিজ্ঞান কি বলছে?
যে দাঁতের পোকা বলে কিছুই নেই।
কিছুই নেই। দাঁতে যে গর্ত বা ক্ষয় হয় তার কারণ হল ব্যাকটেরিয়ার তৈরি অ্যাসিড।
ও আচ্ছা, যেটাকে আমরা ক্যাভিটি বলি।
ঠিক। সুতরাং পোকা দাঁতে ছিল না, পোকা ছিল আমাদের, মানে অজ্ঞানতায়।
আর এই অজ্ঞানতাকেই ক্ষমতার হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে।
একদিকে দাঁতের যত্ন নিয়ে সঠিক জ্ঞানের অভাব, অন্যদিকে নারীর শরীর আর সৌন্দর্যের ওপর নিয়ন্ত্রণের একটা আকাঙ্ক্ষা, এই দুটো মিলেই এমন ভয়ঙ্কর প্রথার জন্ম দিয়েছে।
তাহলে প্রথম সূত্রটা পরিষ্কার, অজ্ঞানতা আর ক্ষমতা যখন হাত মেলায় তখন সৌন্দর্য একটা অপরাধ হয়ে দাঁড়ায়। আর এই নিয়ন্ত্রণের প্রবণতাটা শুধু প্রাপ্তবয়স্ক নারীদের মধ্যেই থেমেছিল না, তাই না? আমাদের সোর্সগুলো দেখাচ্ছে যে এই একই বিকৃত যুক্তি শিশুদের ক্ষেত্রেও ব্যবহার করা হতো।
হ্যাঁ, এবং সেটা করা হতো সুরক্ষার নামে, যা আরও বেশি ভয়ঙ্কর।
যেমন?
যেমন অনেক সংস্কৃতিতে নবজাতক শিশুর জন্মের পরপরই মাথা ন্যাড়া করে দেওয়ার একটা রীতি আছে।
আছে, এখনও আছে অনেক জায়গায়। এর কারণ হিসাবে যা বলা হয় তা আরও অদ্ভুত।
কি বলা হয়?
বলা হয় শিশু নাকি মাতৃগর্ভ থেকে অশুচি বা অপবিত্র অবস্থায় জন্মায়।
অশুচি?
হ্যাঁ, তাই তার চুল ফেলে দিলে সেই অশুচিতা নাকি দূর হয়ে যায়। এমনকি সেই চুল নদীতে ভাসিয়ে দেওয়ারও প্রথা ছিল।
আচ্ছা, এবার বিজ্ঞান কি বলে সেটা দেখা যাক।
বিজ্ঞান তো নিশ্চয়ই এর উল্টো কথাই বলবে।
ঠিক তার উল্টো কথা। একটি নবজাতকের মাথার চুল কোনো অশুচিতার প্রতীক নয়, বরং সেটা তার প্রথম প্রাকৃতিক বর্ম।
বর্ম কিভাবে?
ভাবুন, মাতৃগর্ভের নিরাপদ পরিবেশ থেকে যখন একটা শিশু বাইরের রুক্ষ পৃথিবীতে আসে, তখন তার মাথার ওই নরম চুলগুলো তার অত্যন্ত সংবেদনশীল ত্বককে সরাসরি রোদ, অতিরিক্ত ঠান্ডা আর বাতাসে ভেসে বেড়ানোর জীবাণু থেকে রক্ষা করে।
তার মানে যেটাকে আমরা অশুচিতা ভেবে ফেলে দিচ্ছি, সেটাই আসলে শিশুর সুরক্ষা কবচ।
একদম।
সুরক্ষার নামে আমরা আসলে শিশুর সবচেয়ে বড় ক্ষতিটাই করছি।
এক কথায় তাই। অশুচিতার ধারণাটা পুরোপুরি একটা সামাজিক নির্মাণ, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
বরং এতে তো হিতে বিপরীত হতে পারে, তাই না?
অবশ্যই। অপরিষ্কার ব্লেড বা খুর দিয়ে ন্যাড়া করতে গিয়ে শিশুর নাজুক মাথায় ইনফেকশন হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়।
আমাদের সোর্সগুলোতে একটা অসাধারণ লাইন আছে।
কোনটা?
নদীতে অশুচিতা ভাসে না, ভাসে প্লাস্টিক আর মানুষের বোকামি।
বাহ, এর চেয়ে ভালোভাবে হয়তো বিষয়টা ব্যাখ্যা করা যায় না।
তাহলে এখানেও আমরা সেই একই প্যাটার্ন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেই একই ফর্মুলা। শিশুর স্বাস্থ্য নিয়ে অজ্ঞতা, অশুভ কিছু ঘটে যাওয়ার ভয়, আর সেই ভয়কে পুঁজি করে শিশুর শরীরের উপর অধিকার ফলানোর ক্ষমতা।
আর এই নিয়ন্ত্রণটা যে কতটা গভীরে যেতে পারে তার সবচেয়ে ভয়াবহ রূপটা দেখা যায় মাতৃত্বের সময়।
একদম। একজন নারী যখন তার জীবনের সবচেয়ে কঠিন আর ঝুঁকিপূর্ণ মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানে সন্তান জন্ম দেওয়ার সময়,
তখনও তাকে নানা অবৈজ্ঞানিক নিষেধাজ্ঞার বেড়াজালে বেঁধে ফেলা হতো।
আমাদের সোর্সগুলোতে এমন কিছু নিয়মের তালিকা দেওয়া আছে যা শুনলে অবিশ্বাস্য লাগে।
যেমন?
যেমন প্রসব যন্ত্রণার সময় কোনো শব্দ করা যাবে না, চিৎকার তো দূরের কথা।
মানে কষ্ট পেলেও চুপ করে থাকতে হবে।
হ্যাঁ, গর্ভবতী অবস্থায় নখ কাটা যাবে না, কাপড় সেলাই করা যাবে না। এগুলোর সাথে বাচ্চার কি সম্পর্ক?
কোনো সম্পর্ক নেই। এমনকি ঘরে ঝাঁক দেওয়া বা কোনো কিছু ঝাড়া পোছার শব্দও করা যাবে না, তাতে নাকি অশুভ শক্তি আকৃষ্ট হয়।
কি যে সব বিশ্বাস! একবার ভাবুন, একজন মা যখন তীব্র শারীরিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, তখন তার সবচেয়ে বেশি প্রয়োজন মানসিক সাহস।
আর একটা আরামদায়ক পরিবেশ।
অথচ তাকে উল্টো ভয় দেখানো হচ্ছে। চিকিৎসা বিজ্ঞান তো পরিষ্কারভাবে বলে প্রসবের সময় একজন মায়ের কি কি প্রয়োজন।
কি কি?
একটি পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত পরিবেশ, সঠিক পুষ্টি, মানসিক জোর এবং আপৎকালীন পরিস্থিতিতে আধুনিক চিকিৎসার ব্যবস্থা।
নখ কাটা, সেলাই করা বা ঝাঁকের শব্দের সাথে তো এর কোনো সম্পর্কই নেই।
কোনো রকম শারীরিক বা বৈজ্ঞানিক সম্পর্ক নেই।
তাহলে প্রশ্ন হল, এই অদ্ভুত নিষেধাজ্ঞাগুলোর আসল উদ্দেশ্য কি ছিল? এগুলো তো কোনোভাবেই মা বা শিশুর উপকারে আসছে না।
উদ্দেশ্য ছিল ভয়কে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। মানে যখন কোনো ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনার জানা নেই,
তখন আপনি সেটাকে ঘিরে কাল্পনিক নিয়ম তৈরি করেন।
একদম। একটা ভ্রম তৈরি করেন যে এই নিয়মগুলো মানলেই সব ঠিক থাকবে।
আচ্ছা।
আগে তো প্রসবকালীন শিশুমৃত্যু বা মাতৃমৃত্যুর হার অনেক বেশি ছিল, মানুষের কারণ বুঝত না।
সেই ভয়টাকেই কি?
সেই ভয়টাকেই নিয়ন্ত্রণ করার জন্য এই নিয়মগুলো তৈরি হয়েছিল। এগুলো ছিল ভয়কে পুঁজি করে টিকে থাকা এক ধরনের সামাজিক প্লাসিবো।
আর এর মাধ্যমে প্রসূতির উপর খবরদারি করার একটা ছাড়পত্র পেয়ে যেত সমাজের বাকিরা।
ঠিক। আর সবচেয়ে বড় ক্ষতিটা হতো কি জানেন?
কি?
এই সব রীতিনীতি পালন করতে গিয়ে আসল যে কাজগুলো করা দরকার, যেমন ডাক্তার বা দায়ীকে খবর দেওয়া, পরিচ্ছন্নতার দিকে নজর রাখা,
সেগুলো হয়তো উপেক্ষিত হতো।
একদম। এই নিষেধাজ্ঞাগুলো আধুনিক চিকিৎসার পথে একটা বড় বাধা তৈরি করত। ভয়কে বসিয়ে দেওয়া হতো চিকিৎসার জায়গায়।
তাহলে এখানেও সেই একই ফর্মুলা কাজ করছে।
হ্যাঁ, শরীরবিদ্যা নিয়ে অজ্ঞতা, মা বা সন্তানকে হারানোর তীব্র ভয় এবং সেই ভয়কে ব্যবহার করে নারীর আচরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা।
তাহলে আমরা তিনটি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে সৌন্দর্য, শৈশব এবং মাতৃত্ব একই প্যাটার্ন বারবার ফিরে আসতে দেখলাম। এখন মূল প্রশ্নে আসা যাক। এত সব অযৌক্তিক, অবৈজ্ঞানিক এবং অনেক ক্ষেত্রে ক্ষতিকারক প্রথা সমাজে বছরের পর বছর,
এমনকি শতাব্দীর পর শতাব্দী ধরে কিভাবে টিকে থাকল? মানুষ কেন এগুলোকে প্রশ্ন করল না?
এটাই তো বড় প্রশ্ন।
আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো এর পেছনে মূলত তিনটি স্তম্ভকে চিহ্নিত করেছে, যা আমরা এতক্ষণ ধরে আলোচনা করছিলাম।
এবার সেগুলোকে এক জায়গায় আনা যাক।
প্রথম এবং সবচেয়ে বড় স্তম্ভটি হল অজ্ঞতা,
যা আমরা বারবারই দেখছিলাম।
হ্যাঁ, জীববিদ্যা, শরীরবিদ্যা বা সাধারণ বিজ্ঞান নিয়ে সঠিক ধারণার অভাবে মানুষ প্রকৃতির অনেক স্বাভাবিক ঘটনাকেই ব্যাখ্যা করতে পারত না।
ঋতুস্রাব, গর্ভধারণ, অসুখ বিসুখ, এই সব কিছুই তাদের কাছে রহস্যময় ছিল।
আর মানুষ যা ব্যাখ্যা করতে পারে না তাকেই ভয় পায়, আর তার চারপাশে কাল্পনিক গল্প আর নিয়ম তৈরি করে।
এটা তো মানুষের একটা সহজাত প্রবৃত্তি, যা বুঝি না তা নিয়ে একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করি, সেটা ভুল হলেও।
ঠিক। দ্বিতীয় স্তম্ভটি হল ভয়।
কিসের ভয়?
রোগ, মৃত্যু, সন্তান হারানো, সামাজিক লজ্জা বা সম্মানহানির ভয়। এই ভয়গুলো এতটাই তীব্র ছিল যে মানুষ এগুলো থেকে বাঁচার জন্য যে কোনো কিছু আঁকড়ে ধরতে রাজি ছিল।
আর এই অবৈজ্ঞানিক প্রথাগুলো তাদের এক ধরনের মিথ্যা মানসিক স্বস্তি দিত।
একদম। তাদের মনে হতো এই নিয়মগুলো পালন করলে হয়তো অশুভ কিছু ঘটবে না, সৃষ্টিকর্তা বা কোনো অশুভ শক্তি রুষ্ট হবে না।
এক ধরনের কোপিং মেকানিজম, যা আসলে কোনো কাজেই আসত না, কিন্তু মনের শান্তি দিত।
হ্যাঁ, এবং তৃতীয় ও সবচেয়ে শক্তিশালী স্তম্ভটি হল ক্ষমতা।
ক্ষমতা?
এই নিয়মগুলো এমনি এমনি তৈরি হয়নি। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তৈরি করেছিল এবং টিকিয়ে রেখেছিল সমাজের সেই অংশ যাদের হাতে ক্ষমতা ছিল।
আর আমাদের সোর্সগুলো পরিষ্কারভাবে ইঙ্গিত দিচ্ছে যে এই ক্ষমতার কাঠামোটি ছিল পুরুষতান্ত্রিক।
নারীদের নিয়ন্ত্রণ করার জন্য, তাদের প্রশ্ন করার অধিকার কেড়ে নেওয়ার জন্য, শিক্ষা থেকে দূরে রাখার জন্য
এবং সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করার জন্য। এই প্রথাগুলো ছিল অত্যন্ত কার্যকর অস্ত্র।
ঠিক তাই।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এই নিয়মগুলো তো শুধু পুরুষরাই নন, অনেক সময় তো পরিবারের বয়স্ক নারীরাই বেশি করে চাপিয়ে দিতেন। এর কারণ কি?
এটা একটা অসাধারণ প্রশ্ন, কারণ এটাই প্রমাণ করে যে এই ব্যবস্থাটা কতটা দক্ষতার সাথে ডিজাইন করা হয়েছিল।
কিভাবে?
দেখুন, যখন একটা নিয়মকে শাস্ত্র, ধর্ম বা প্রথার দোহাই দিয়ে প্রতিষ্ঠা করা হয়, তখন সেটা প্রশ্নাতীত হয়ে যায়।
ঈশ্বরের বিধান বা পূর্বপুরুষদের নিয়মকে প্রশ্ন করার সাহস থাকে না।
একদম। ফলে যে নারীরা নিজেরাই ব্যবস্থার শিকার হয়েছেন, তারাও একসময় ব্যবস্থার রক্ষক হয়ে ওঠেন।
ও!
তারা বিশ্বাস করতে শুরু করেন যে এটাই সঠিক পথ এবং তাদের দায়িত্ব হল পরবর্তী প্রজন্মকে এই নিয়ম শেখানো।
এভাবেই নিপীড়নের চক্রটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলতে থাকে।
হ্যাঁ, ভয়ের ভক্তিকে মিশিয়ে ক্ষমতা এভাবেই নিজেকে টিকিয়ে রাখে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব পরিষ্কার হল, সব প্রথা বা ঐতিহ্যই খারাপ নয়।
না, অবশ্যই না।
অনেক ঐতিহ্যের পেছনে খুব সুন্দর সামাজিক বা সাংস্কৃতিক কারণ থাকে। কিন্তু যে বিশ্বাস বা প্রথা নিজেকে নিয়ে প্রশ্ন করতে ভয় পায়, বুঝতে হবে তার ভেতরে কোনো গলদ আছে।
একদম। আমাদের শরীর বা প্রকৃতির নিয়মগুলো কোনো অভিশাপ নয়, কোনো অশুচিতার চিহ্ন নয়।
সৌন্দর্য, ঋতুস্রাব, গর্ভধারণ, এই সবই তো অত্যন্ত স্বাভাবিক এবং সুন্দর জৈবিক প্রক্রিয়া।
এগুলোকে ঘিরে ভয়, লজ্জা বা নিয়ন্ত্রণের সংস্কৃতি তৈরি করাটাই হলো kushongskar.
আমাদের এটা মনে রাখতে হবে যে আজ যদি আমরা পুরনো ক্ষতিকর বিশ্বাসগুলোকে প্রশ্ন না করি,
তাহলে ভবিষ্যতে সেগুলোই নতুন কোনো রূপে ফিরে আসবে।
নতুন কোনো বৈজ্ঞানিক মোড়কে, নতুন নামে।
শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমাদের সোর্সেরগুলোর একটা লাইন আমার মাথায় গেঁথে গেছে।
বলুন।
যেটা প্রশ্ন সহ্য করতে পারে না, সেটা বিশ্বাস না, সেটা ভয়। এটাই ছিল dogzflight. আমরা বিশ্বাস ভাঙতে আসিনি, আমরা প্রশ্ন করতে শেখাতে এসেছি।
যেটা প্রশ্ন সহ্য করতে পারে না, সেটা বিশ্বাস না, সেটা ভয়।
ভিডিওটা শেয়ার করুন, কারণ kushongskar একা জন্মায় না।
ওটা ছড়ায়।